এই টাকা গভর্নমেন্টের আসতে হবে, না হলে এই চলচ্চিত্রটা কলঙ্ক হয়ে যাবে এবং শিক্ষা হবে। এই দেখা দেখি সবাই করবে। সিনেমার পারমিশন নিলাম না, সিনেমার শুটিং কিছু করলাম না, সিনেমার ট্রেলার মেলার গান টান সেটা হুলস্থুল।
যত কিছুই বলি না কেন, এই ইকবালের চাপাবাজি তো থামাইতে পারতাছি না। এই ইকবালের চাপাবাজি কেমনে থামামু বুঝতাছি না। এই ইকবাল এত মানুষ অপমান করে, এত মানুষ বকাবকি গালাগালি করে, এই ইকবালকে, ইকবালের কি শরম নাই? Shakib Khan ইন্ডিয়া যায় কাজ করব না আমেরিকা যায় কাজ করব, না ফাইভ স্টার হোটেলে থাকবো না ফোর স্টার হোটেলে থাকবো, এসব নিয়ে আপনাদের কেন এত মাথা ব্যথা? আপনারা তো ভালো মানের সিনেমা বানাইবেনই না, যে ভালো মানের সিনেমা বানাইতে চায় তাকেও বাধা দেওয়ার চেষ্টা করবেন কেন? বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিটা এমনি ধ্বংসের পথে যাচ্ছে, সেইখান থেকে shakib khan একটু একটু করে বাঁচিয়ে রেখেছে। Shakib Khan ধুক ধুক করে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অস্তিত্বকে টিকিয়ে রেখেছে, এখন সেটাকেও আপনারা ধ্বংস করে দিতে চান। Shakib Khan ইন্ডিয়া যা কাজ করতেছে, সমস্যা কি তাতে? আর Shakib Khan একজন মেগা স্টার, সুপারস্টার, সে ফাইভ স্টার হোটেলে থাকবে, এটাই স্বাভাবিক। তুফান সিনেমার টিম ফাইভ স্টার হোটেলে থাকবো, এটাই স্বাভাবিক। কারণ তুফান সিনেমার বাজেট দশ কোটি প্লাস, পনেরো কোটির কাছাকাছি। তাহলে এমন একটা সিনেমা, এমন একটা বাজেটের সিনেমা, সেই সিনেমার main artist, main superstar five star হোটেলে থাকবে, এটাই খুব স্বাভাবিক। তাতে আপনাদের এত জ্বলে কেন? আপনাদের এত জ্বলার কারণ কি? আপনারা ফাইভ স্টার হোটেলে থাকতে পারেন না এই জন্য আপনাদের জ্বলে, নাকি আপনারা Shakib Khan-এর লেভেলে যাইতে পারতাছেন না সেই জন্য জ্বলে? Shakib Khan আস্তে আস্তে শুধু উপরের দিকে উঠতাছে, সেটা সহ্য করতে পারেন না এই জন্য নাকি? যতই যা করেন Shakib Khan-কে থামিয়ে রাখতে পারবেন না। Shakib Khan-কে জীবনে থামায় রাখতে পারেন নাই, পারবেন না। Shakib Khan তার আপন গতিতে ছুটতাছে। Shakib Khan এখন বিমানের গতিতে না, Shakib Khan এখন রকেটের গতিতে চলতাছে, যাকে থামানোর কেউ নাই। আপনারা যতই যা বলেন না কেন, আপনারা পারবেন শুধু কথা বলতে। এই কথা বলা ছাড়া আপনাদের কোনো চালান নাই। আপনারা পারবেন শুধু সমালোচনা করতে, এই সমালোচনা করা ছাড়া আপনাদের কোনো কাজ নাই। আপনারা তো কাজ করতে পারেন না, যে কাজ করতে চায় তার কাজেও বাধা দিতে চান, এসব কাজ করেন না। Shakib Khan বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্বের সেরা একটি ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে নিতে চাইতেছে, এইটাকে আপনারা বাধা দিয়েন না।